দেখো বিলির অবস্থা দেখো, দেখতে পাচ্ছ?
চোখে
এখন বাজে হচ্ছে চারটে সাড়ে চারটের মতো হবে। তো সারা রাত ঘুমায়নি ও, কালকে ওই সন্ধ্যার দিকে একটু ঘুমিয়ে নিয়েছিল, সারা রাত ঘুমায়নি। এখন চারটের মতন বাজে। তো এখন বলছে ওর খুব জোর খিদে পাচ্ছে। সাড়ে তিনটের সময় ওর পটি পেয়েছিল, এখন আবার ওর খিদে পাচ্ছে। কি করবো ওকে, কি করা যায়? মানে আমি এখন যেটা পুরো পরিষ্কার বুঝতে পারছি সেটা হচ্ছে ও সকালে আর স্কুলে যেতে পারবে না, কারণ এখন তো চারটে বাজে, পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত হয়তো জেগে থাকবে, কিন্তু সারা রাত জেগে তো আর স্কুলে যাওয়া যায় না। তো দেখো ওর অবস্থা।
তোমার চোখের মুখে ঝাঁঝা করছে।
তো এই ভোর রাতে মেয়ের পেয়ে গেছে খিদে, তোমরা তো শুনলেই যে ওর এখন খুব জোর খিদে পেয়ে গেছে। তো কালকে ও টিফিনে নিয়ে যাবে বলে আমি রাত্রেবেলা একটু জোগাড়জাটি করেই শুয়েছিলাম, একটু আটা মেখে রেখেছিলাম আর আলুও কেটে রেখেছিলাম, আলুর পরোটা আর একটুখানি আলু ভাজা নিয়ে যাবে বলেছিল। তো সেগুলো তো আর কাজে লাগবে না, কারণ ও তো আর স্কুলে যেতে পারবে না। তো যাই হোক, এখন আমি ও সব কেটে কুটে নিচ্ছি, আর একটুখানি আলু ভাজা বেশি করে আমরা দুজনেই খেয়ে নেবো। এখন গ্যাসটা সব পরিষ্কার করে রেখেছিলাম, তো গ্যাসটা জ্বালিয়ে ফেললাম আর রান্নাটা বসিয়ে দিলাম। ভাবলাম এখন যদি ও এমনি ঘুমিয়ে পড়ে, এখন তো আজান হচ্ছে, বাইরে বেরিয়ে শুনলাম, ধরো ওই সাড়ে চারটের মতন বাজে, এখন যদি ও না খেয়ে ঘুমিয়ে পড়ে তাহলে ওর ঘুম থেকে উঠতে তো এমনিতেই অনেকটা বেলা হবে, খালি পেটে ও বেচারাটা এতটা ঘুমাবে। তার থেকে ভালো এখন যদি দুটো পরোটা ওকে খাইয়ে দিই তাহলে একটু বেলা পর্যন্ত ঘুমালেও আমার কোনো অসুবিধা নেই। আর শুধু ও যে ঘুমাবে তা তো নয়, আমিও তো সারা রাত ঘুমাইনি, তো আমিও এখন শোয়া মানে অন্তত ঘুম থেকে উঠতে এগারোটার মতন বেজে যাবে, এগারোটা বারোটাও বেজে যেতে পারে। তো সেই জন্য ভাবলাম যে দুজন দুটো দুটো করে পরোটা খেয়ে তারপরে শুই। বলছিলাম একটুখানি রুটি করে নিই, তো বিলিসোনা বললো যে না রুটি খাবো না, পরোটা খাবে। তো সেই জন্য ভাবলাম যে ঠিক আছে নাও দুটো তাহলে পরোটাই করে দিই। আসলে কালকে তো ও একটুখানি বিকালের দিকে ঘুমিয়ে গিয়েছিল, আর ঘুম থেকে উঠতে সন্ধে হয়ে গিয়েছিল। আর ঘুমাচ্ছিল যখন ওর পাপা বলছিল যে ডেকে তুলে দাও, কিন্তু তুলতে গেলেও না কেমন একটা লাগে, মুখটা দেখলে মায়া লাগে যে ডেকে তুলে দেবো, ও ঘুমিয়ে পড়েছে বেচারা ঘুমাক। তো তবুও আমিই ডেকে তুলেছিলাম অবশ্য একটু সন্ধ্যের দিক করে, তো সেই জন্যে আর রাতের দিকেও একদম ঘুমাতে চাইলো না। তো যাই হোক, কী আর করা যাবে, একটা আধটা দিন এরকম হয়, ছোটো বাচ্চা নিয়ে ঘর সংসার করলে সব রকমটাই মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হয়। তো এখন তো রান্নাটা করতে চলে এসেছি, আর ও কিন্তু এখন খেলতে বসে গেছে। মানে ওর মধ্যে না বিন্দু মাত্র কোনো চিহ্ন নেই যে ও সারাটা রাত জেগে আছে আর আমি যে বকছি বা ওর জন্য বিরক্তি বোধ করছি সেটাও কিন্তু ও বুঝছেই না। ও ওর মতন খেলেই যাচ্ছে, ও ওর মতন বকবক করেই যাচ্ছে, কানের কাছে দাঁড়িয়ে আছে, কিভাবে রান্না করছো মা, আমিও করবো, আমাকে একটু আটা দাও, এই সব। তো যাই হোক, আমি ঝটঝট করে চারটে এখানে রুটি করে নিয়েছি। আর এই যে এখন বসে নিয়েছি, ভালোভাবে এগুলো সেঁকে নেব, নিয়ে আর হালকা করে তেল ছড়িয়ে দিয়ে একটুখানি ভেজে নেব। কড়া কড়া করে ভাজবো না, এখন কড়া কড়া করে ভেজে খেলে আবার যদি পেটের প্রবলেম হয় তখন আবার অসুবিধা হয়ে যাবে। এমনিতেও পরোটা একটুখানি কিন্তু ময়দার খেতে বেশি ভালো লাগে, কিন্তু যেহেতু বিলি সোনার জন্য বানাই তো সেই জন্য কিন্তু আমি আটাটাই বেশি ইউজ করি। আটা খেলে কিন্তু সেরকম কোনো সমস্যা হয় না, মানে আটা দিয়ে রুটি, পরোটা বা লুচি খেলে। ময়দা দিয়ে যদি এটা করা হয় তাহলে কিন্তু একটু পেট খারাপ হয় বা হজমেরও সমস্যা হতে পারে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর রুটিগুলো কিন্তু হয়ে গেছে। এই যে একটুখানি তেলও ছড়িয়ে দিলাম, দিয়ে ভালো করে ভাজাভুজি করে নিচ্ছি। আর আমরা তো সারা রাত ধরে এদিকে যুদ্ধ চল চলেই যাচ্ছে আমার, মানে ঘুরে ঘুরে ওকে বারবার বলছি ঘুমা ঘুমা ঘুমা। এবার ও যতক্ষণ না ঘুমাচ্ছে আমিও তো ঘুমাতে পারছি না। কিন্তু আমাদের পাশে শুয়েই ওর বাবা, ওর বাবা তো কুম্ভকর্ণের মতন নাক ডাকছে আর ঘুমাচ্ছে, সারা রাত ঘুমাচ্ছে জানো। এইবারে সকালবেলা উঠে কি বলবে বলো তো? বলবে যে এত বেলা পর্যন্ত তোমরা ঘুমাও কেন, এত বেলা পর্যন্ত ঘুমানো ঠিক নয়। ও কি বুঝবে যে আমি কখন ঘুমিয়েছি?
আর দেখো বিলি সোনা এখন না ঘুমিয়ে
ও তো জানেও না, ও তো ঘুমাচ্ছিল।
খেলা করছি,
খেলা করছে, দেখো
এই দেখো আটা দিয়ে কি বানাচ্ছি। এই দেখো, এই দেখো বানি বাটি।
খেলা করছে। আর এই যে এখানে আমার পরোটা আর আলু ভাজা বানিয়ে নিয়ে চলে এসেছি, ওকে এবার খাইয়ে দেবো একটুখানি।
খাই দাও, খাই দাও।
তোকে মেরে আমি ঘর থেকে বের করে দেবো, তুই আমার দিকে তাকা দেখি তোর নাকে কি হয়েছে। মেরে না ঘর থেকে বের করে দেবো জানিস। আজকেই ফার্স্ট, আজকেই লাস্ট আমি এই জিনিসটা সহ্য করলাম। হ্যাঁ, এরপরে যদি কোনোদিন আমি দেখেছি এরকম রাত জাগতে, কি করব? কি করব বলো, বলো কি করব?
জানি না।
একদম বাঘের মুখে ছেড়ে দিয়ে আসবো। এখন বাজে হচ্ছে পাঁচটা চোদ্দ, আর তোমরা শুনতেই পাচ্ছ নিশ্চয়ই যে কি পরিমাণে বৃষ্টিটা হচ্ছে এখন। প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে সারা রাতই হচ্ছে মনে হয়। আমি ঘুম থেকে উঠে বিলি সোনার জন্য যখন খাবার বানাচ্ছিলাম তখনই শুনতে পাচ্ছিলাম যে বৃষ্টি হচ্ছে। তো এখন এই ঘরে এসে জানলাটা খুলে দেখি সত্যিই বৃষ্টি হচ্ছে আর হালকা হালকা হাওয়াও দিচ্ছে।
তো এখন বাজে হচ্ছে বেলা সাড়ে এগারোটা, আর এখন কিন্তু আমার ঘুমটা ভাঙলো, তাই তোমাদেরকে এখনই একবার গুড মর্নিং বলে দিই। তো ঘুম থেকে উঠে বিলি সোনার পাপার জন্য আর আমার জন্য একটু চা করে নিয়েছি, আর এদিকে একটু ডাল আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে একটু ভাত বসিয়ে দিয়েছি। বিলি সোনার পাপা কিন্তু ঘুম থেকে উঠে চলে গিয়েছিলো ওই বাড়িতে, ওই বাড়িতে একটুখানি কাজ হচ্ছে সেই জন্য। আর কালকে রাতের এখানে একটু পান্তা রয়ে গিয়েছিলো, সেটাও জল দিয়ে রেখে দিয়েছি।
তো বিলিসোনার পাপা তো আবার চলে গেল আমার সাথে বসে একটু চা টা খেয়ে। তো বিলিসোনা কিন্তু ঘুম থেকে এখনও ওঠেনি, তো ভাবলাম যে ওকে এখন ডাকবো না, বারোটা সাড়ে বারোটার দিক করেই ডাকবো। আর একদম যদি এখন ডেকে তুলে দিই তাহলে ঘিন ঘিন করবে, আর আজকে ওর গানের ক্লাসও আছে, যেহেতু দুপুরেও ঘুমাতে পারবে না, তো একটুখানি ও ঘুমিয়েই নিক, তার মধ্যে আমি কাজ টাজগুলো ভালো করে সেরে নিই। তো এই যে দেখতেই পাচ্ছ যে চলে এসেছে এই ঘরটা। এই ঘরটা যেহেতু এখন সেরকম কিছু ইউজ হয় না, সেরকম খুব একটা কিন্তু নোংরাও হয় না। আর এই যে কার্পেটটা দেখতে পাচ্ছ, এই কার্পেটটার উপরে যদি একটুখানি নারকেল পাতার ঝাঁটা দিয়ে ভালো করে ঝাঁট দেওয়া হয় তাহলে কিন্তু কার্পেটের উপর থেকে সব ময়লাটা একেবারেই উঠে চলে যায়, অন্য কোনো ব্রাশ ট্রাশ ইউজ করতে হয় না। তো সেই জন্য কিন্তু কার্পেটটা পরিষ্কার করার জন্য আমি কিন্তু ওই নারকেলের কাঠির যে ঝাঁটাগুলো হয় না, ওই ঝাঁটাই কিন্তু ব্যবহার করি, করে ভালো করে ঝাঁট দিয়ে দিই। আর দেখো এখন আমি সব জানলা টাল্লাগুলো খুলে দিচ্ছি। একটু বেলার দিকেই নাকি বৃষ্টিটা থেমেছে, বিলিসোনার পাপা বললো ওই দশটা সাড়ে দশটা নাগাদ বৃষ্টিটা একটু থেমেছে। তো বৃষ্টিটা থামা মাত্রই দেখলাম বেশ হালকা হালকা মানে রোদ রোদ একটা ভাব। জামা কাপড় তো অনেক কিছুই কেচেছিলাম, কিন্তু আর ছাদে যাব না, যেহেতু আকাশের অবস্থাটা খুব একটা ভালো নয়, কখন বলতে কখন আবার বৃষ্টি এসে যায় তার কোনো ঠিক ঠিকানা নেই। আর আমাদের ছাদের অবস্থা তো তোমরা জানোই যে ছাদে গেলে একবার মানে ঝট করে গিয়ে আবার তুলে আনতে পারবো না, এমন একটা ব্যাপার। তো কিছুটা জামা কাপড় কেচেছিলাম মেশিনে, তো সেগুলোই সব এই ঘরেতে মেলে দিচ্ছি। এই ঘরেতে একটু পরে দেখবে প্রচুর পরিমাণে রোদ ঢুকে যাবে, আর রোদ ঢুকে গেলে কিন্তু এগুলো মোটামুটি আজকের মধ্যে সব শুকিয়ে যাবে। তো ওই ঘরে জামা কাপড়গুলো মেলে দিয়ে চলে এসেছি বারান্দাটা একটু পরিষ্কার করতে। তোমরা তো দেখেইছো যে ভোরবেলা বিলিসোনা এই বারান্দাটার মধ্যে খেলা করছিল, আর ওই ব্যাগের মধ্যেই বিলিসোনার ছানাপোনাগুলোকে কিন্তু আমি গুছিয়ে রেখে দিই, কারণ যখন তখন ওইগুলোকে পারে খেলে, আবার ওর মধ্যেই গুছিয়ে তুলে দেয়। সেই রকম খুব একটা বেশি খেলনা কিন্তু ও পারে না, দু একটা খেলনা দু একটা পুতুল নিয়েই খেলা করে। তো এই যে এখানে সব প্রেশার কুকার টুকার আছে, রাত্রিবেলা খাওয়া দাওয়া হয়েছিল, তো সেগুলোই নিয়ে গিয়ে আবার সব গরম করতে দিয়ে দিলাম। কালকের মাটন অনেকটা ছিল, তো মাটনটা একটু গরম করে নিলেই হয়ে যাবে। বিলিসোনা বিলিসোনা পাপা একটু একটু খেয়ে নেবে, আর আলু ভাতে ভাত ডাল তো করেইছি, আমি একটুখানি পাঁপড় ভেজে খেয়ে নেব। আমি আর সেরকম আজকে রান্নাবান্নার ঝামেলায় যাব না, যেহেতু ঘুম থেকে উঠতে প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে, তার মধ্যে আবার ঘর সংসারের মোটামুটি সব রকম কাজগুলো মিটিয়ে নিতে হবে, তারপরে আবার ঠিক টাইমে রেডি হয়ে বেরিয়ে পড়তে হবে বিলিসোনার গানের ক্লাসের জন্য। তো এই যে ঘরদোর সব সুন্দরভাবে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ এই গামলাটা, এই গামলাটা কিন্তু ফাটা, এই গামলাটা নোংরা ফেলার জন্য আমি রেখেছি। মানে একটু একটু কুচি কুচি করে নোংরা হলে না একেবারে তো ফেলা যায় না, পিছন দিকে গিয়ে চোদ্দবার ফেলে আসা যায় না, একেবারে এর মধ্যে আমি সব জড়ো করে নিই, নিয়ে আর দিনে একবার কি একদিন ছাড়া একবার নিয়ে গিয়ে উল্টে দিয়ে আসি। বলতে গেলে এটা আমার একটা ছোটোখাটো ডাস্টবিন। তো ঘরদোর ঝাড় দিয়ে হয়ে গেছে একদম পরিষ্কার। এখন চলে এসেছি রান্নার জায়গাটা। তো এই যে ভোরবেলাতে পরোটা টরোটা করেছিলাম, তো সেই সবগুলো তো আর মাজা হয়নি, তখন এমনি রেখে দিয়েছিলাম, গরম ছিল যেহেতু। আর গরম চাটুতে না একেবারেই জল দিতে নেই, গরম চাটুতে জল দিলে নাকি যত ছ্যাঁক ছ্যাঁক করে আজ হয় তত নাকি সংসারে অশান্তি লেগে যায়। তো যাই হোক, জানি না এটা কুসংস্কার কতটা আর কতটা বাস্তব, তবুও বড়রা যেহেতু বলে সেই জন্য কিন্তু আমি জিনিসটা করি না, গরম চাটু কিন্তু একেবারেই ধুই না। তো এখন আমি বাসন কোসন টুকটাক যেটা আছে সেগুলি কিন্তু মেজে মুজে পরিষ্কার করে নিলাম। আর আজকে কিন্তু ভারী কোনো টিফিন করা হয়নি, যেহেতু বেলা করে ঘুম থেকে উঠেছি, একেবারেই ভাত টাত খেয়ে নেব। তো এই যে একটুখানি বাসন কোসন ছিল সেইগুলোই ভালো করে পরিষ্কার করে নিচ্ছি।
তো ওদিকে তো মোটামুটি রান্নাঘরটা পরিষ্কার করে চলে এসেছি, আর এখানে চলে এলাম একটুখানি জল ভরতে। ভাবলাম জলগুলোও ভরে গুছিয়ে রেখে দিই, জলগুলো ভরা থাকলে বিলি সোনাকে জল খাওয়াতে অসুবিধা হয় না, না হলে মাঝে মধ্যে থেকে থেকে গ্লাসে করে ওকে ঢেলে দিতে হয়। আর বোতলে ভরে রাখলেও কি, ও না একটা পরিমাণ মতন জল খায় না, মানে দু তিন ঘোট একটু বেশি করে খাবে তো না, একদমই না, একটুখানি মুখে নিয়ে ধরে খেলা করবে তারপরে রেখে দেবে। গ্লাসে করে দিলে তবেই আমি একটু শান্তি পাই যে আমি দেখতে পাই যে ও একবারে দাঁড়িয়ে এক গ্লাস জলটা খেলো, সেই জন্যই মানে গ্লাসে করেই দিই, তাও বোতল টোতলগুলো সব ভরে রাখছি। আর বোতল ভরার পর বারান্দাতে একটুখানি জল পড়েছিল, তো ভাবলাম পুরো ঘরটাই মুছিয়ে নিই, যেহেতু বর্ষাকাল এখন তো রোজ রোজ ঘর মুছি না, রোজ রোজ ঘরটা মুছলে এমনিতেই ঘরে এসি চলে, আর না ঘরগুলো না খুব স্যাঁত স্যাঁত করে, সেরকম তো রোদ টোদ ঢোকে না। তো আজকে ভাবলাম যে না, ওয়েদারটা খুবই সুন্দর লাগছে, ঘরদোরটা মুছে নিলে ভালোই বেশ শুকিয়ে যাবে। আর এই ঘরটা দেখেছো কীরকম রোদ পড়ে গেছে, মুছে নিলে কিন্তু সুন্দর শুকিয়ে যাবে। প্রায় আজকে ঘরটা মুছি দুই দিন পর, এরকম দুই দিন একদিন তিন দিন এরকম ছাড়া ছাড়াই ঘর মুছি, কিন্তু কখনোই এমন হয় না যে সপ্তাহে একদিন বা পাঁচ ছ দিন পর পর একদিন দুদিন, মানে এমনিতেই তো নিজে মোটামুটি খেতে বসলে ঘরদোর তো মুছতেই হয়, আর এরকম একটু আধটু জল টল পড়ে গেলেও কিন্তু মুছে নিই। আর এই যে চালের বস্তাটা দেখতে পাচ্ছ, এটা পঁচিশ কেজি একটা চালের বস্তা মনে হয়, তো এটা বিলিসোনার পাপা কালকে এনেছে, এতটাই ভারী যে আমার পক্ষে এটা ঢালা কিছুতেই সম্ভব নয়। তো এই যে আমার মোটামুটি ঘরদোর ঝাঁট দেওয়া মোছা সব কিছুই হয়ে গেছে, রান্নার জায়গাটাও পরিষ্কার করে নিয়েছি, আর এখন চলে যাচ্ছি স্নান করতে।
এই ঘরটায় কি সুন্দর রোদ, সেই জন্য এই ঘর জামা কাপড়গুলো মেললে না এই ঘরেতে সব শুকিয়ে যায়।
কাচি ছোট্ট কাচি, সে বললো তোর বড়,
এই দেখো, আর বিলি সোনার অবস্থা দেখো।
সে বললো চাচি বড়, চাচি চাচি চাচি, যেই না গেল গো চাচি সেই বড় মৌমাছি, যেই না গেল গো চাচতে সেই বড় মৌমাছি, দিয়ে একটা হাঁচি উঠতে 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 তখন পাচি গিয়ে বড় রাঁচি, রাঁচিতে গিয়ে বলল পাচি মরণ হলেই বাঁচি।
চলো একটু সরে চলো দেখি, একটু সরে চলো দেখি, দেখো কি প্যান্ট পরেছে, খুব সুন্দর, খুব সুন্দর। তো আমাদের হয়ে গেছে খাওয়া দাওয়া, আর ওই বিলিকে তো দেখতেই পেলে, বিলি রেডিও হয়ে গেছে। তো চলো এখন আমি রেডি হবো। আর দেখো আমার এখানটা করে না কীরকম একটা ব্রণ বেরিয়েছে, একদম ভালো হচ্ছে না, কয়েকদিন ধরে একটু ওষুধও লাগালাম তাও ভালো হচ্ছে না, কি বিচ্ছিরি লাগছে। আবার এইখানে একটা বেরোচ্ছে মুখেতে, দেখো আনন্দে নাচানাচি করছে, আমার ব্রণ বেরোচ্ছে ওই জন্য আনন্দে নাচানাচি করছে। রেডি, আর এখন আমরা বেরোচ্ছি বিলি সোনার গানের ক্লাসের জন্য। আর এখনো রোদ দেখেছো, প্রচুর রোদ এখনো। এইটা তো, এইটা নয়, কোথায় এলাম?
হ্যাঁ।
যেহেতু বিলি সোনার গানের ক্লাস হয় একটা ক্লাবের মধ্যে, আর হঠাৎ করে ম্যাম আজকে বললো ম্যামের বাড়িতে আসতে। এর আগে যদিও আমি দুই দিন এসেছিলাম ম্যামের বাড়িতে, কিন্তু তবু বাড়িটা না চিনতে আমার খুবই অসুবিধা হয়। তো আজকে এসে দেখলাম বাইরে তালা মারা, সেটা দেখে কিন্তু আমি আরোই ভয় পেয়ে গিয়েছিলাম, ভেবেছিলাম হয়তো এইটা নয়, তারপর দেখলাম যে না এইটাই। তো চলে এসেছি, গান যেই রুমেতে শেখায় সেই রুমটাতে চলে এসেছি। এসে আর এই জানলা টাল্লা খুলে দিচ্ছি। তো এই জানলাটা খুলে দেখছি সামনেই ওই যে সিমেন্ট কারখানাটা কি সুন্দর এখান থেকে দেখা যাচ্ছে, আর দেখা যাচ্ছে পাওয়ার প্রজেক্টটাও দেখা যাচ্ছে। এটা হচ্ছে একটা বড় পুকুর, যেটা শ্মশানের পুকুর বলা হয়, তো সেই পুকুরটাও এখান থেকে দেখা যাচ্ছে। মোটামুটি এই ঘরটায় থাকলে কিন্তু মেচেদার অনেকটা অংশই দেখা যাবে। তারপর এই যে চলছে এদের রিহার্সাল একটুখানি, এদের যতই রিহার্সাল দাও যাই করো, বাজনা একদিকে চলে যায়, গান একদিকে চলে যায়। কি যে করবে এরা অনুষ্ঠানের দিন ভগবানই জানে। আর আমাদের ব্যাচের সব বাচ্চাদের প্রায় রিহার্সাল হয়ে গেছে শেষের দিকে, আমাদের এবার ছুটি দিয়ে দেবে। আর তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে আজকেও কিন্তু অনেক বাচ্চা এসেছে আর অনেক বাচ্চা আসতেও পারেনি। আর তারই সাথে দেখো কত বড় বড় ভদ্রমহিলা, এনারাও কিন্তু সব ম্যামেরই স্টুডেন্ট। আর এই যে আজকে হচ্ছে বাইশে শ্রাবণ, সেই জন্য একটু রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ছবি লাগিয়ে সবাই মিলে একটুখানি সম্বর্ধনা জানানো হলো। আর এই যে এখানে আমাদের এখন ছুটি হয়ে যাবে। তো এই যে ছুটি হয়ে গেছে, আর এখন চলে এসেছি একটুখানি বাজারের দিকে, কারণ বিলিসোনার পাপা আমাকে আর বিলিসোনাকে গানের ক্লাসের ওইখানে ছেড়ে দিয়ে ও ঢুকে গিয়েছিল ডিউটিতে, আর চাবিটাও ওর কাছে রয়ে গেছে, ঘরের চাবি। তো ওর জন্য কি দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করবো, সেই জন্য ভাবলাম যে দুজনে একটু মোমো খেয়ে নিই, যেহেতু অনেকটা সন্ধে হয়ে গেছে সেই জন্য।
যতই কান ব্যথা হোক, মাথার যন্ত্রণা হোক, দাঁতের যন্ত্রণা হোক, চোখের যন্ত্রণা হোক, ঠান্ডা লাগুক, আইসক্রিম কিন্তু খেতেই হবে মাঝে মধ্যে। আইসক্রিম না খেলে কি ভালো লাগে বলো বন্ধুরা? ওই দেখো একজন হ্যাচ্ছি হ্যাচ্ছি করছে, ওকে দিইনি, আমি একাই খাচ্ছি।
দেখো। হুম।
তো এই যে আজকে বিলি সোনার গানের ক্লাস থেকে দিয়েছে হচ্ছে আমাদের আমন্ত্রণপত্র, যেটা হচ্ছে ওদের কিছুদিন পর যে অ্যানুয়াল ফাংশনটা আছে, তোমাদের সবাইকে তো বলেইছি যার রিহার্সালটা হচ্ছে, তো তারই আমন্ত্রণপত্র দিয়েছে, বিলি সোনার পাপার নামে লিখে দিয়েছে। তো এই যে কার্ডটা, তো আর তো বেশি দিন দেরি নেই, ওই মানে কতদিন, দশ কুড়ি দিনের মতন বাকি আছে। এই যে চব্বিশে আগস্ট, আর আজকে তো বলতে গেলে আট তারিখ না ন তারিখ হয়েই গেল। এই যে সন্ধ্যে ছটা থেকে ওদের অনুষ্ঠানটা হবে, তো আমাদেরকে দুটোর সময় যেতে বলেছে, যাই হোক। আর এই যে কিছু একটু কেনাকাটা করছিলাম, এই যে ভাইয়ের জন্য নিয়ে নিয়েছি একটা ট্র্যাক স্যুট, আর ট্র্যাক স্যুট আর তোমাদেরকে কি দেখাবো, তবু ভাবলাম যে একটুখানি দেখিয়ে দিই। তো এই কালারটা বিলিসোনার পাপা পছন্দ করলো, আর ট্র্যাক স্যুট কিন্তু গরমে পড়লে তো খুবই আরামদায়ক, তো সেই জন্য ভাবলাম যে এখন একটা ট্র্যাক স্যুটই নিয়ে নিই। তো এই যে নিয়ে নিয়েছি একটা ট্র্যাক স্যুট, আর নিয়েছি হচ্ছে একটা গেঞ্জি, দুটোই কিন্তু বিলিসোনার পাপাই পছন্দ করে নিয়েছে। তো এই যে ভাইয়ের জন্য এই দুটোই নিয়েছি এবছরে।
তারপর তোমাদেরকে দেখিয়ে দিয়ে হচ্ছে কিছু রাখি। তো এই একটা রাখি, এটা বিলি সোনা নিয়েছে, বিলি সোনার গোপালের জন্য। আর এটা আমি নিয়েছি হচ্ছে ভাইয়ের জন্য। আসলে রাখির দোকানে গিয়ে এত রাখি দেখছিলাম, চোখ ধাঁধিয়ে যাচ্ছিলো, বুঝতে পারছিলাম না কোনটা নেবো আর কোনটা নেবো না। আর বেশি হিজিবিজি রাখি নিলে ভাই আবার সবসময় পরে থাকতেও পারবে না।
প্রত্যেক বছর মোটামুটি রাখি পূর্ণিমা হোক বা ভাইফোঁটা হোক ভালো কিছু দেওয়ার মানে চেষ্টা করি, কিন্তু এই বছর একদম এখন এই সময়টা প্রোগ্রাম টোগ্রাম নেই, হাতে সেরকম টাকা পয়সাও নেই খুব একটা, তো জামা কাপড়ই দিলাম, একটা প্যান্ট গেঞ্জি দিলাম। তো চলো তারই সাথে শেষ করলাম আমার আজকের ব্লগটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। কালকে আবার আছে রাখি পূর্ণিমা, তো কালকের ভিডিওটা কিন্তু অবশ্যই খুবই স্পেশাল হবে, সবাই দেখতে থাকো, ভালো থেকো।